Oh, no, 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 no.
কিন্তু ওইটুকু খাও খাও, ওইটুকু খাও।
আমার পতি হয়ে গেছে।
বোকা কেবলা জামাই শ্বশুর বাড়িতে গেলে যা হয়।
মা, ও মা, আমি পারছি না, এসে তুমি ধরো।
Oh, no, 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 no.
আরে ছাতারি করতে পারি না, ঘরে ঢুকো, তুমি ঘরে ঢুকো, ঘরে ঢুকো, ঘরে ঢুকো। আরে আর ভাল লাগে না, পিছন ধরেতে আসবে, ভাল লাগে না আমার। ও মা, এটা নাও আগে, আমি আর পারছি না, নাও নাও নাও।
আয় আয় মা আয়। বাবা রে বাবা,
নাও বাবা রে বাবা, তোমার যা ভাদুক হয়েছে আমি আর এটা রে না, এটা রে না।
পারতিছি না। আয় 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 আয়, ঘরে আয়, ঘরে আয় রে তুই।
ও শাশুড়ি মা, আমি চলে এসেছি। শাশুড়ি মা চলে এসেছি।
তুমি আইছো, ঠিক আছে, তাহলে আসো। আর কি করা যাবে, আইছো যতক্ষণ, আসো আসো আসো।
আনানাস এনেছি, আনানাস
এইসব আবার আনার কি দরকার ছিল?
আর মিষ্টি।
আনারসই তো এনেছে, মৃত্যু এনেছো? আমার কপাল তো ভালো, মিষ্টি আনারস এনেছো। আসো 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 আসো, আমার একটা বছর জামাই, আসো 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 আসো। ও জামাই, তোমার সঙ্গে রোদ নেই ঠিক আছে, কিন্তু প্যান্টটাও কি সামলাতে পারো না তুমি?
No, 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 no.
হুম, ঘরে গেছে নাকি? বাবা ঘরে গেছে। এই জামাইয়ের জন্য আবার ঘুমটাও দিচ্ছে। বাবা, আমার মেয়েটা কত শুনাই দিয়েছে। ওরে বাবা রে,
আমার আমার কেন এই ক্যাবলা জামাই আমার গলায় দিল গো, আমার জীবনটা একেবারে শেষ কইরা দিল গো, আমার একেবারে শেষ কইরা দিল।
তা নিজে কি একটু বল বাবা, নিজে একটু বল।
তুমি কেন দিলা এই ক্যাবলা জামাইটারে আমার গলায়? আমি পুরো শেষ হইয়া গেলাম মা।
ওরে মা, ওরে মা, তোর বাপকে অনেক বুঝাইছিলাম রে, তোর বাপ কি আমার কথা শুনলো? যদি শুনতো তাহলে তোর এই অবস্থা হইতো না রে। আমি তোর বাপকে অনেক বুঝাইছিলাম।
আমার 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 এই
বাবা, এই চাকরি, তোর বাবা বললো চাকরি চাকরি, ওই চাকরি দেখেই তো
চাকরি, ওর চাকরির কি কেতাই আগুন, চাকরি কোথাতে আইলো?
চাকরি দেখ
চাকরি গিয়ে তো কোনো কাজ করাও দেখলাম না, চাকরি দেখছে চাকরি না, ব্যাংকে ব্যাংকে কোনোদিন ব্যাংকে দেখলাম না, ব্যাংকের বিয়েও দেখলাম না।
কেন? তোর বাবা বললো ব্যাংকে অনেক টাকা আছে,
ব্যাংক আছে, ব্যাংক ব্যাংক না কোনো কি আছে আমি তো নিজেও জানি না। ব্যাংকে আর লোভ লোভ করতে গিয়ে আমার জীবনটা এখন শেষ কইরা দিলাম।
তোর বাবা তো সেই লোভেই দিল।
তোর দাদা শ্বশুর বাড়ি আসলে বউটুকু চলে যায়, পাশে তাই না। তোর দাদা তা তুই যা। হ্যাঁ, মিষ্টি নিল না, মিষ্টি থেকে কি শাশুড়ি পছন্দ হলো না কে জানে। আনাটা নিল না, শাশুড়ি মনে হয় একদম পছন্দ হয়নি আমার জিনিসগুলো। ও তাতুই মা, তাতুই মা, ও তাতুই মা, তাতুই মা, ও তাতুই মা, তাতুই মা, তাতুই মা কোথায় গেল?
No, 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 no.
পায়খানা গেল নাকি তাতুই মা? ও তাতুই মা।
কি গো কি? হ্যাঁ কি তুমি তো চিল্লাই চিল্লাই পাড়া তো দাঁড়ায় ফেললে, জামাই তো পাড়া তো দাঁড়ায় ফেললে।
ঠাকুমা, আমার বউ কোথায় গেছে? বউ, আমার বউ কোথায় গেছে ঠাকুমা? আমার বউ
বউ তো আছে, আছে বউ তো আছে, ঠিক আছে? এবার তুমি চা খাও, এবার চাটা খাও,
আম পাতাটা কি করবো দাদিমা? আম পাতা
খাইয়ে নাও, ওইটাও চায়ের সঙ্গে গুলাই গুলাই খাইয়ে নাও।
দাদিমা বোধায় পাতি দাও দাদিমা।
কেন বউ তোমার চা খাই যাবে নাকি? হ্যাঁ
ও দাদিমা, একটা বিস্কুট দাও, বিস্কুট দিয়ে ভয়ে ভয়ে চা খাবো আমি।
তোমার শ্বশুর আনতে ভুলে গিয়েছে বিস্কুট, শ্বশুর আনিনি বিস্কুট।
একটাও খা বিস্কুট নেই বাড়িতে, একটা খা বিস্কুট নেই।
না তোমার শ্বশুর তো জানে না যে জামাই আসবে। যেটুকু দিয়েছি ওইটুকুই খাও,
ঠিক আছে,
যেটুকু দিচ্ছি ওইটুকুই খাও, খাও ওইটুকুই খাও। ওই আম পাতা থাকে তো, ওই আম পাতা তুই গুলি গুলি খা, বিস্কুট আর খেতে হবে না তোমার।
আরে কুকুরে খাওয়া বিস্কুট নেই বাড়িতে, কেমন বাড়ি তোমার?
না না, ওই এইটুকুই খাও, এইটুকুই খাও, এইটুকুই খাও, চাটুকুই খাও।
আমার বউটা একটু পাঠাও না দাদিমা, আমার বউটা একটু পাঠাও না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মা এ নে মা, চাটুকু খা, শুকাই তো গেছিস, সেই চাটুকুই খা,
হ্যাঁ আর তুমি শান্তি দিলাম। আমি ওই বাড়িতে তো চাটুকু খেতে পারি না, ওই একখানা ক্যাবলা জামাই আমার।
খা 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 মা, তুই খা। এই বিস্কুটে বিস্কুটটা ডুবাই ডুবাই তুই খা মা।
তা ওই ক্যাবলাটাকে দিছো চা?
হ্যাঁ মা দিয়ে আইছি তোর আগে। মা চাটা খেয়ে ক্যাবলেটের কাছে যা, ও ক্যাবলেট আবার বউ বউ করছে, সারা পাড়া জেনে যাবে।
হ্যাঁ, আমি পারবো না, তুমি যাও, আমি পারবো না। আর বাড়িতেও আমার জ্বালায়, মানে এখানে বসে আমার জ্বালাচ্ছে। আমি পারবো না, আমি পারবো না, তুমি যাও, তুমি সামলাও, তুমি সামলাও, তুমি সামলাও, আমি পারবো না, আমি পারবো না, তুমি সামলাও।
আরে সারা পাড়া জেনে যাবে তো, যা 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 মা যা, ও শ্বশুর বাড়ি এসেছে, যা।
কি হয়েছে, ডাকছো কেন?
কাকুর মা শুধু চা দিয়েছে, বিস্কুট আমায় দেয়নি।
চাটুকু দিয়েছে, চাটুকু খেতে পারছো না? এ নাও, এ নাও, এ নাও, চা খাও, চা খাও, চা খাও, চা খাও। আর বিস্কুট বিস্কুট দিতে পারবো না আমি, যা দিয়েছে সেটাই তোমার খেতে হবে।
আম পাতাতে গুলিয়ে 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 খাচ্ছে।
গুলিয়ে গুলিয়ে খাও, গুলিয়ে গুলিয়ে খাও, আমি আর পারবো না। এ দিয়েছে এই অনেক ভালো, এইটুকু মিলেই খাও।
আমার আব্বা বউ আমার খুব খিদে পেয়েছে,
কেন এটা হচ্ছে না? আবার কি খেতে দেবো তোমারে?
পেটে খুব খিদে পেয়েছে,
কি খেতে দেবো?
যা দুটো ভাত দাও।
ও জামাই কি হয়েছে তোমার? শুনলাম
দাদুমা খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
এই বৃষ্টির মধ্যে তোমার শুধু বাজারে যাবে কি করে বলো তো? এই যে ঘরে মুড়ি ছিল না, মুড়ি খেয়ে রাত্রি শুয়ে পড়ো, বুঝেছো? মুড়ি খেয়ে রাত্রি শুয়ে পড়ো।
শুধু মুনি, আর কিছু নেই।
না আমি পায়ে ব্যথায় আমি রান্না করতে পারিনি, আমি পায়ের ব্যথায় রান্না করতে পারিনি।
তো তোলা গো বউ গো, এ দাদু আমার শুধু মুড়ি দিয়েছে, শুধু এই কথা বলতে পেট বলে। বউ বাবা বউ মা বাবা।
ও দিদি, ও দিদি, এরা কি বাড়িতে কেউ নেই? কোথায় গেল সব? এরা কি বাড়িতে কেউ নেই? কোথায় গেল সব? ও দি,
কে আইছে? কে কে?
এই তো আমি আমি আমি।
ও তুমি? ঠিক আছে, আসো আসো আসো। বসি তাহলে, বসি। আর কোমর টোমর খুব ব্যথা, বসি।
তোমার জামাই কিরকম দিদি? জামাইকে ভালো?
জামাইয়ের কথা আর কি বা কব দিদি, বউ বলো না, আমাদের বুড়োটা ওই সরকারি চাকরি দেখেই তো ভুলিয়ে গেল। আমার মেয়েটা এখন যে কপালে কি কষ্ট কি কষ্ট, আর কি কব। মেয়েটার কষ্ট মানে আমারও তো কষ্ট দিদি, বলো দি।
তাই তো তাই তো।
মনে হয় ঠাকুমা আমার নামে ভালো কিছুই বলতে, ওই পাড়ার তাতিমার সাথে আমি খুব খুব দেখতে হ্যান্ডসাম তো, ওর জন্যই বলতে। দেখ ভালোই ঠাকুমা, ঠাকুমা বলো আমার নামে ভালো ভালো বলো।
ও দিদি, এইটা তোমার জামাই? এই তোমার জামাই?
ও দিদি, ওইটারে ক্যাবলা ক্যাবলা বলবেন না, ও হলো শিয়ানা ক্যাবলা। তুমি আপনি জানেন ওটা হলো শিয়ানা ক্যাবলা। ওর এই দিক নেই আবার ওই, ও হলো শিয়ানা ক্যাবলা, জানেন? জানেন আমার মেয়ে এই চার চারটে কচি বয়সে বাচ্চা হয়, এই যে দুটো নিয়ে এসেছে, আবার দুটো শ্বশুর শাশুড়ির কাছে থুয়ে এসেছে।
পেটটা ব্যথা কেমন কামড়াচ্ছে, মনে হচ্ছে পটি হবে। ও বউ, বউ পটি পেয়েছে। আমি তো একাও দুটো করতে পারি না, বউ না আসলে দুটো আমার কে করাই দেবে না, কে করাই দেবে? ও বউ আমার পটি পেয়েছে, তুমি তাড়াতাড়ি আসো না, ট্যাং ধরে হয়ে যাবে। বউ তাড়াতাড়ি আসো, তুমি তাড়াতাড়ি আসো বউ, তাড়াতাড়ি আসো, আমার প্যাং ধরে পটি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো বউ, তাড়াতাড়ি আসো।
No, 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 no.
আমার পটি পেয়েছে, পটি।
আবার কি হয়েছে? আবার পটি পেয়ে গেল।
হ্যাঁ। ও আমার পতি হয়ে গেছে, আমি থাকতে পারিনি বউ, আমার পতি হয়ে গেছে।
আরে তুমি কি করেছো? আমি মার কাছে মুখ দেখাবো কি করে?
আমি তোমার ডাকছি, আমি তোমার ডাকছিলাম, আমার কিন্তু পতি পেয়েছিল, তোমার তো পতি নেই।
তা আমারে তো বলতে পারতে। ইস, ছি, কি গন্ধ বেরোচ্ছে। ছি, তুমি এগুলো করেছো?
No, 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 no.
মা, শিগগির এসো, তোমার জামাই কি করছে, শিগগির আসো। আর আর কি করবো, শিগগির আসো, শিগগির।
কি হয়েছে মা? কি হয়েছে বাবা? কি হয়েছে মা? কি হয়েছে?
ও মা, দেখো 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 কি করছে, দেখো কি দিছে।
No, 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 no.
কি করবো? কি করবো? আমি খুঁজতে পারবো না। এই এই বেরো বেরো, যাও, বেরো তো, বেরো, আর আসবে না। আমার পিছন পিছন শুধু চলে আসে। বেরিয়ে যাও, বেরো, বেরো,
No, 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 no.
আর আসবে না, যাও।
No, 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 no.
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে দিও।